আলোচনা করব কি bus topology, bus topology, bus topology. আচ্ছা, তাহলে বাস বলতে আমরা কি জানি? যে প্রাইভেট বাস, আমরা যে বাসে চলাফেরা করি, এই বাস, এই বাস না, এটা হলো কেবলের বাস। কীরকম? আমি যখন একটা নতুন সাপোজ একটা নতুন কম্পিউটার সেট আপ দিব, তো এটা আমি ধরলাম একটা কেবল, এটা কি? এটা একটা কেবল। সো এই কেবলে আমাদের কি করতে হবে? সংযোগ দিতে হবে। এখন আমি যখন একটা কম্পিউটার সেট আপ করতে যাব তখন আমার একটা মেইন কেবল থাকতে হবে। এই কেবলের দ্বারা আমরা কি পাবো? স্বল্প খরচে এবং স্বল্প সময়ে স্বল্প তার দিয়ে আমরা এই কম্পিউটার সেট আপ করতে হবে। সাপোজ আমি কি করলাম, আমার এখানে আছে একটা হলো সিপিইউর কেবল, সিপিইউর পাওয়ার কেবল, সেটাকে আমি এভাবে এই বাস কেবলে যুক্ত করে দিব। আমি ধরলাম এদিকে আমাদের আছে হলো সিপিইউর পর কি মনিটরের কেবল, এটাকে আমি যুক্ত করে দিব। এরপর আমি ধরলাম এখানে আমার আরেকটা কেবল আছে, ধরেন স্পিকারের কেবল, এটাকে আমি যুক্ত করে দিব। এরপরে ধরলাম এখানে আমার আরেকটা আছে অ্যাডাপ্টারের কেবল, পাওয়ার কেবল। সো এইভাবে এই কেবলগুলোকে একটার পরে একটা টেনে নিয়ে এসে একটা কেবলের সাথে যুক্ত হবে, যেখানে সবগুলোই কিন্তু কী হয়েছে, একটা কেবলের সাথে যুক্ত হয়েছে। তো এরকম আমরা কি যে টপোলজিতে একটি মূল তার আছে, আমাদের এখানে একটা মূল তার, একটি মূল তারের সাথে
এক কথা তারের সংযোগ।
সবকটি ওয়ার্ক স্টেশন বা তাহলে কি যে টপোলজিতে একটি মূল তারের সাথে সবকটি ওয়ার্ক স্টেশন বা কম্পিউটারে সং সরি সংযুক্ত থাকে তাকে কি বলে? তাকে বলে বাস টপোলজি, বাস topology. আচ্ছা, এখন এই বাস টপোলজির সুবিধা কি? সুবিধাগুলো কিন্তু আমরা অলরেডি আলোচনা করেছি। তাহলে যদি আমি এক নম্বর সুবিধা কি বলি, এটি ব্যবহারে খুব সহজ। তাহলে ব্যবহার সহজ। আচ্ছা, এরপর আমরা কি বলতে পারি, এটা কেবল কম লাগে, কেবল কম লাগে। তাহলে যেহেতু কেবল কম লাগে তাহলে এটা খরচও কম হয়, খরচ কম হয়। আচ্ছা, তার নম্বর কি, আমার এই সিস্টেমটা অত সহজে নষ্ট হয় না, সিস্টেম সহজে নষ্ট হয় না। তাহলে কি সিস্টেমটা সহজে নষ্ট হয় না। ওকে, এখন আমি যদি একটু অসুবিধা বলি, প্রত্যেকটা জিনিসের তো সুবিধা এবং অসুবিধা আছে, তাহলে এটার অসুবিধাও আছে। এটার অসুবিধা কি, ডাটা প্রবাহ কম, ডাটা প্রবাহ কম গতি সম্পন্ন। আচ্ছা, এটা এক নম্বর। দুই নম্বর আমরা কি দেখেছি যে এই কেবলটার কি হয়, অনেকগুলো তার থাকে। এখন আমার কম্পিউটারে যুক্ত আছে সবগুলো তার, হঠাৎ করে কম্পিউটার আমার অফ হয়ে গেল, আমি কিন্তু খুব সহজে বুঝতে পারবো না কোথায় সমস্যা হচ্ছে। আমার প্রত্যেকটা কেবল ধরে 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 চেক করতে হবে। সো এইটা হলো সমস্যা যে যে কোনো সমস্যা যখন আমরা ফেস করি সেটা নির্ণয় করা কঠিন হয়ে যায়। তাহলে নেটওয়ার্ক ত্রুটি, নেটওয়ার্ক ত্রুটি নির্ণয় কঠিন। তো এই ছিল আমাদের কি বাস টপোলজি কাকে বলে এবং বাস টপোলজির সুবিধা এবং অসুবিধা। সো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা আর লম্বা করবো না, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।